জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
কংগ্রেসে যোগদান আম আদমি পার্টির। আম আদমি পার্টির প্রেসিডেন্ট ও মুখপাত্র সোহেল রানার নেতৃত্বে সকল আম আদমি পার্টির কর্মী আজ অধীর রঞ্জন চৌধুরী হাত থেকে কংগ্রেসের পতাকা ধরে জাতীয় কংগ্রেসে যোগ দিলেন। এদিন মোট আড়াইশো জন কর্মী নিয়ে এই যোগদান। মুর্শিদাবাদে আম আদমি পার্টির আর কোনো অস্তিত্ব থাকলো না। পরবর্তীতে কংগ্রেসের হয়ে সমস্ত লড়াই লড়বেন বলেই জানালেন সোহেল রানা।
না, বক্তব্য শুনলেন না? আপ পার্টির এই মুর্শিদাবাদ জেলার বড় বড় যারা মাথা, প্রায় সবাই তারা আজকে যোগদান করলো। তার মধ্যে একজন সুহেল, সে সালারের ছেলে, আরো অনেকে আছে, তাদের ওকে জিজ্ঞেস করুন, সব বলবে আপনাদেরকে। তারা আজকে যোগদান করাতে আমি মনে করি কংগ্রেস দলের শুধু শ্রীবৃদ্ধি নয়, কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি হলো। কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি, তারা খুব গুণসম্পন্ন যুবকবৃন্দ বলে আমি মনে করি। তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে। তারা তো জায়গা ভুল করেছে, কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না। আমরা চাই তাদের সে আদর্শ কংগ্রেস দল সম্মান দিক, মর্যাদা দিক। তাদেরকে জিজ্ঞেস করো।